আসসালামু আলাইকুম। এসেছি একটা ফুলের তোড়া কিনতে। তো এখানকার মধ্য আফ্রিকার স্থানীয় যারা দোকানদার ফুলের তোড়া বিক্রি করে, তারা এভাবেই রাস্তার পাশে বসে ফুল ফুলের তোড়া বিক্রি করে। কোনো দোকান নেই। কিভাবে তোড়া তৈরি করছে আপনারা দেখছেন। গুড।
Mulu ka biya yana fam ni lo dada.
ওনারা সচরাচর এইভাবে ফুলের তোড়া বানিয়ে থাকে একদম প্রাকৃতিক উপায়ে, এখানে কোনো কৃত্রিমতার ছোঁয়া নেই। কিন্তু আমাদের বাংলাদেশে আমরা তো বাঙালিরা কৃত্রিমতার ছোঁয়া ছাড়া পছন্দ করি না, তাই আমরা তাদের কাছ থেকে এসে আমরা আমাদের মতো করে তোড়া বানিয়ে নেই। এই যে সেই তোড়া আমাদের মতো করে বানিয়ে নিয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার ফুলের তোড়া রেডি হয়ে গিয়েছে। Thank you.